আমরা সহজে ইংরেজি শিখতে বসেছি। আজকের এই ভিডিওটা তৃতীয় ভিডিও। দেখো, যারা ইংরেজি কিছুই জানো না, শুধুমাত্র ABCD পড়তে পারো এ থেকে জেড পর্যন্ত, তারাও এই ভিডিও থেকে উপকৃত হবে, তারাও শিখতে পারবে। যারা কিচ্ছু জানে না তাদের কথা ভেবে এই ভিডিও তো তৈরি হচ্ছে, এটা ঠিক, কিন্তু সেই সঙ্গে যারা জানো তাদের জানাটা আরেকটু পাকাপোক্ত করে নেয়ার জন্যে তোমরা এই ভিডিওর সাহায্য নিতে পারো। যারা ইংরেজি বেশ খানিকটা জানো তাদের কাছে এখন যেগুলো আমি বলছি সেগুলো অত্যন্ত সহজ মনে হবে, কিন্তু ধীরে ধীরে ভিডিওগুলো আস্তে আস্তে সহজ থেকে কঠিনের দিকে নিয়ে যাব। তো যখন আরও কঠিনের দিকে ঢুকব সেগুলো তোমাদের নিশ্চিতভাবেই উপকার করবে। এবং যদি প্রথম থেকেই আমার ভিডিওগুলো দেখো, আমার পড়ানোর স্টাইলের সঙ্গে যদি তোমাদের পরিচিতি ঘটে যায়, তাহলে সেই ভিডিওগুলো তোমরা কিন্তু আরও সহজে বুঝতে পারবে। এর আগে আমরা দুটো স্বরবর্ণের উচ্চারণ শিখেছিলাম। আমরা সবাই জানি ইংরেজিতে যাকে ভাওয়েল বলি, বাংলায় তাকে স্বরবর্ণ বলি। তো ইংরেজি ভাওয়েল বা স্বরবর্ণ মোট পাঁচটা, A, E, I, O, U. এর মধ্যে প্রথম ভিডিওতে আমরা দেখেছিলাম এই যে স্বরবর্ণ এ, এটা শব্দের মধ্যে তিন রকমভাবে উচ্চারিত হতে পারে। এ এটা এ হিসেবে উচ্চারিত হতে পারে, যেমন MAN, man. আচ্ছা, এরপর যদি দুটো এল থাকে তাহলে এর উচ্চারণটা হয়ে যায় অ, যেমন BALL ball, CALL call, এরকম। আর এর পরে যদি আর থাকে তাহলে এর উচ্চারণটা হয়ে যায় আ, যেমন CAR কার। ঠিক তেমনিভাবে আমরা দ্বিতীয় ভিডিওতে দেখেছিলাম ইয়ের উচ্চারণ শুধুমাত্র এ হয়। বাক্যের এই শব্দের মধ্যে কোনো ওয়ার্ডের মধ্যে যদি শুধু ই থাকে তাহলে ইয়ের উচ্চারণটা এ হবে, যেমন PEN pen, TEN ten ইত্যাদি। ইয়ের উচ্চারণ ই হয় অনেক সময়, তো সেই বিষয়টাই তোমাদের যাওয়ার দরকার নেই, তার সংখ্যাটা খুবই কম, সেগুলো পরে চর্চা করব আর একটু তোমরা এগিয়ে যাওয়ার পর। আজকে আমরা চর্চা করব কোনটা, এ, ই, তারপরে যে ভাওয়েলটা আছে সেটা হচ্ছে আই.
আজকে আমরা জানব আইয়ের উচ্চারণ কেমন কেমন হতে পারে। একরকম উচ্চারণ হয়, নাকি দুরকম উচ্চারণ হয়, নাকি তিন রকমের উচ্চারণ হয়। তো দেখো, এখানে লেখা রয়েছে আইয়ের উচ্চারণ দুরকম হতে পারে। আইয়ের দুটো উচ্চারণ, একটা উচ্চারণ হচ্ছে ই। আইয়ের যে দুরকম উচ্চারণ হয়, অধিকাংশ ক্ষেত্রে শব্দের মধ্যে যদি একটি মাত্র ভাওয়েল থাকে এবং সেটা যদি হয় আই, তাহলে আইয়ের উচ্চারণ হয় ই। উদাহরণ তোমরা জানতে চাইবে, তো উদাহরণ দেওয়ার আগে আরেকটা আইয়ের উচ্চারণ সম্বন্ধে বলে নিই। কিছু কিছু ক্ষেত্রে শব্দের মধ্যে একটাই ভাওয়েল আছে, সেটাই আই, কিন্তু ই না হয়ে তার উচ্চারণটা হয়ে যায় আই। তাহলে আইয়ের দুরকম উচ্চারণ, এক হচ্ছে ই আর দুই হচ্ছে আই। এটা তোমাদের জন্য একটু ডায়াগ্রাম আকারে এঁকে দিয়েছি যাতে তোমাদের মনে থাকে। আমরা যখন কোনো কিছু শিখি তখন মস্তিষ্কে দুটো রাস্তা দিয়ে আমাদের সেই শেখাটা যায়, এক হচ্ছে চোখ দিয়ে আর এক হচ্ছে কান দিয়ে। তো এই যে ছবিটা এঁকে দিলাম আই, তাকে দুটো ভাগ করে ই এবং আই, এই দুটো উচ্চারণ দেখালাম, এটা তোমাদের চোখে ভাসবে, সেই জন্যে এভাবে দিয়েছি। তো আমরা এটা ছাড়াও আইয়ের আরেকটা উচ্চারণ আছে, সেটা আমরা পরে জানব, ওটা আমাদের নিয়ে মাথা ঘামানোর দরকার নেই। এখন ই এবং আই এর দুরকম উচ্চারণ হতে পারে। অধিকাংশ ক্ষেত্রে উচ্চারণ হয় ই, কিছু ক্ষেত্রে উচ্চারণ হয় আই। তো কোন কোন ক্ষেত্রে আইয়ের উচ্চারণটা হয় ই? আমি একটু আগেই বললাম কোন কোন ক্ষেত্রে, এর উত্তরটা হচ্ছে অধিকাংশ ক্ষেত্রে, বিশেষ করে ছোট ছোট শব্দগুলোয় এবং যেখানে আইয়ের পরে একটা মাত্র কনসোনেন্ট থাকে সেখানে তো ই হয়ই, আরও কিছু কিছু ক্ষেত্রে ই হয়। তো আমরা একটার পর একটা উদাহরণ দেখতে থাকি যে কোন কোন ক্ষেত্রে আইয়ের উচ্চারণ ই হয়।
দেখো, প্রথমেই BIG, তোমরা অনেকেই এর মানেটা জানো, অনেকেই এর মানেটা জানো না। মানে জানো কি না জানো সেটা ব্যাপার নয়, মানে জানার এখন কোনো দরকার নেই। তোমরা শুধু এখন পড়বে, এখন রিডিং পড়তে হবে, মানে অনেক পরে জানলেও চলবে। BIG big, বয়ের উচ্চারণ ব, জি এর উচ্চারণ গ, আই এর উচ্চারণ ই, তাহলে BIG হচ্ছে big. BIN bin, BIT bit, DIG dig. BIG দেখো প্রথমেই লিখেছি বিগ, DIG ডিগ। এরপরে দেখো DIP deep. কি বললাম? DIP dip. FIG fig, FIG fig. Fig মানে কি? মানে তো তোমাদের জানার দরকার নেই, তবু বলি, এই ফিগ এমন একটা জিনিস যেটা অনেকে রান্না করে খায়। FIG fig. আমি যতগুলো তোমাদেরকে এখানে শব্দ দিচ্ছি এগুলোর প্রত্যেকটিরই মানে আছে, কিন্তু মানেটি আমি বলবো না। তোমাদেরকে আগের ভিডিওতেই একটা কাজ দিয়েছি, এটা আবার এখানে রিপিট করছি। এই শব্দগুলো তোমাদেরকে খাতায় লিখতে হবে এবং যখনই সময় পাবে ডিকশনারি খুঁজে কিংবা কাউকে জিজ্ঞাসা করে এর মানেগুলো তোমাদেরকে পাশে পাশে লিখতে হবে। তাহলে কি হবে, একদিন দেখবে এক মাস দেড় মাস পর তোমাদের নিজেদের একটা ছোটোখাটো ডিকশনারি তৈরি হয়ে গেছে, নিজেদের তৈরি করা। যাই হোক, এখন আমরা আইয়ের ই উচ্চারণ যে হয় সেটা আমরা চর্চা করছি। BIG big, BIN bin, BIT bit, DIG dig, DIP dip, FIG fig. এরপরে দেখি আর কি আছে। FIN fin, FIN fin, FIT fit, FIT fit. তোমরা উচ্চারণ করবে, আমি যখন উচ্চারণ করছি এর সাথে সাথে তোমাদেরকে উচ্চারণ করতে হবে। তোমরা শুনলে তোমাদের মনে রয়ে গেল, কিন্তু তোমরা উচ্চারণ করতে পারবে না যদি না তোমরা নিজেরা উচ্চারণ করো। তাহলে একবার আমার সঙ্গে উচ্চারণ করে নাও, আমি বলবো তারপরে তোমরা বলবে। BIG big, BIN bin, BIT bit, DIG dig, DIP dip, FIG fig, FIN fin, FIT fit, FIX fix, FIX fix, HID hid, H এর উচ্চারণ হ হয়, HID hid, HID hid, HIM him, HIM him, HIS his, HIS his. তো আমরা কতকগুলো উদাহরণ দিয়ে দেখালাম, মোট 12টা উদাহরণ দিয়ে দেখালাম যে অধিকাংশ ক্ষেত্রেই আইয়ের উচ্চারণ ই হয়। এরপর দেখো, কখনো কখনো আইয়ের উচ্চারণ আই হবে। আই ভাওয়েলের নামটাও আই, কখনো কখনো এর উচ্চারণটাও আই হবে। দেখো, শেষে যদি এন ডি থাকে, শেষে যদি এন ডি থাকে তাহলে আইয়ের উচ্চারণ অতি অবশ্যই আই করবে। একটা তোমাদেরকে শব্দ পরে বলছি যেটা দুরকম উচ্চারণ হয়, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই শেষে যদি এন ডি থাকে তাহলে আইয়ের উচ্চারণ আই করবে। BIND bind, BIND bind, BLIND blind, BIND bind, BLIND blind, FIND find, FIND find, HIND hind, HIND hind, KIND kind, MIND mind, MIND mind. হ্যাঁ, এরপরে শেষে যেটা বলছিলাম, একটা শব্দ তোমাদেরকে বলবো যেটা দুরকম উচ্চারণ হতে পারে। WIND wind, BIND bind, BLIND blind, FIND find, HIND hind, KIND kind, MIND mind, WIND wind. এই WIND এখানে আইয়ের উচ্চারণ যেমন আই, এখানে আইয়ের উচ্চারণ ইও হতে পারে। তখন WIND উচ্চারণটা হবে উইন্ড। কী হবে? WIND এর উচ্চারণটা হবে উইন্ড। তাহলে WIND এই শব্দটার দুটো উচ্চারণ আছে, এক হচ্ছে ওয়াইন্ড আর এক হচ্ছে উইন্ড। যখন ওয়াইন্ড উচ্চারণ করব তখন তার মানেটা একরকম হবে, যখন উইন্ড উচ্চারণ করব তখন তার মানেটা আরেক রকম হবে। তাহলে আজকের ভিডিওতে আমরা জানলাম আইয়ের দুরকম উচ্চারণ হতে পারে। এই উচ্চারণগুলো তোমরা অভ্যাস করবে এবং তোমরা খাতায় লিখে রাখবে। খাতায় লিখে রাখলে তোমাদের নিজস্ব একটা ছোট ডিকশনারি হয়ে যাবে। ঠিক আছে, ভুলবে না তাহলে আর কখনোই। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো এবং মন দিয়ে পড়াশোনা করবে।